নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারি বানানোর জন্য দেখো এখানে আলুটা আমি মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আর এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর তারপর এখানে দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আর আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর ফোড়নের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হিং। এখানে দেখো ফোড়ন থেকে আমার সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। আর আমি এখন দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে হিং। হিংটাকে হালকা ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুটা। হিংটা দিয়ে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেখো এখানে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। দেখো এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে নেব। আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, তারপর কিন্তু এখানে জল দিতে হবে। এখানে দেখো আলুগুলোকে আমি এখন হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দেখো এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে দেখো আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এরপর কিন্তু এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও একইভাবে নাড়াচাড়া করে নিতে হবে কিছুটা সময় ধরে। এখন দেখো এখানে আমি আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখো আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এখানে একটু জলটা বেশি করেই দেব, যেহেতু সাদা আলুর তরকারি। আর এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আলুটাকে সিদ্ধ করার জন্য অপেক্ষা করতে হবে। আর এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিলে কিন্তু এই সাদা আলুর তরকারি খেতে দারুণ লাগে, টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। আর এখন দেখো আলুগুলো এখানে গলে গেছে, আর আমি দেখো খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি, কারণ এতটা ঝোল আমি রাখবো না, ঝোলটাকে আরও একটু কমিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সাদা আলুর তরকারিটা খেতে খুব ভালো লাগবে। এখানে দেখো আলুগুলোকে এভাবে করে আমি কেটে কেটে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায় তার জন্য। আর এখানে দেখো সাদা আলুর তরকারিটা কিন্তু আমার এখানে প্রায় হয়ে এসছে। আর এই তরকারির মধ্যে কিন্তু কোনো মশলার প্রয়োজন হয় না, এভাবে করেই বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আর এখানে দেখো তরকারিটা আমার অনেকটা গাঢ় হয়ে এসছে, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে আমার সাদা আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর আমি একটা বাটির মধ্যে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। এখানে দেখো তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর আমি এখানে দেখো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার হলে এরকম একটা সাদা আলুর তরকারি তোমরা বানিয়ে ট্রাই করতে পারো। ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আমার আজকের এই সাদা আলুর তরকারি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।